আপনার দুঃখের দিনে যদি আপনি কাউকে পাশে না পান, তাহলে আপনার সুখের দিনে আপনার পাশে থাকার অধিকার কারণেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আমার কচুরলতি খেতে ইচ্ছে করে, তো আমি বাজার থেকে মোটা সাইজের কিছু কচুরলতি নিয়ে আসলাম এবং আমি কচুরলতি এই প্রথমবার রান্না করছি। আমি কচুরলতিটা কেটে নিলাম, কেটে নিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করলাম। যেহেতু আমি প্রথমবার রান্না করতেছি, তো তারপরে আমি এখানে কিছু বড় সাইজের চিংড়ি নিলাম। তারপরে এখানে ধনেপাতা, কাঁচামরিচ এবং হচ্ছে রসুন কেটে নিলাম। তারপরে আমি এটাকে এখন রান্না করব। যেহেতু আমি বাসায় একা থাকি, সো আমার রান্নাটা আমার নিজেরই করতে হয়। সারাদিন অফিস করে এসে রান্না করার যে কি কষ্ট, সেটা যে রান্না করে সেই বোঝে। এবং তবুও তার ভিতরে কিছু আনন্দ থাকে যে আলহামদুলিল্লাহ নিজের রান্নাটা নিজেই করে খাই এবং নিজের ইনকামের টাকায় নিজেই চলি, এটা ভেবে খুব ভালো লাগে। তো যা বলতেছিলাম, তো তারপরে এই কচুরলতিগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি এখন রান্না করব। তো আমি এটা চুলাতে বসিয়ে দিলাম। চিংড়ি মাছ এবং হচ্ছে কাঁচামরিচ, মরি, হলুদ, তারপরে একসাথে দিয়ে আমি চুলোতে জাল করতেছিলাম আর মনে মনে ভাবছিলাম যে আসলে কেমন রান্না হবে। বাই the way, তারপরে আমি কচুরলতিগুলা যখন ওই মশলাটা একটু শুকিয়ে গেল, তখন কচুরলতিগুলা মশলার ভিতরে ঢেলে দিলাম। আমার কাছে কিন্তু এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। ছোটোবেলাতে বা বাড়িতে যখন ছিলাম তখন আম্মু রান্না করে খাওয়াতো। এটা একটু রান্না করতে একটু ঝামেলাও হয়, যেহেতু এটা কুটতে সমস্যা হয়। সো এই যে ফাইনালি রান্নার লুকটা। তারপরে আমি এখন ভাত নিলাম, এটা দিয়ে আমি পেট ভরে ভাত খাবো। আসলে রান্নাটা অনেক টেস্ট হয়েছে। বাই।